ত্রিপুরা আগরতলায় বাজারে এল গ্রীষ্মকালের রসালো ফল আনারস ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা প্যারাডাইজ চে বাজারে ফলারের রসানো ফল আনারসের আগমন ঘটেছে তবে আনারসের অগ্নিমূল্যের কারণে ক্রেতারা আনারস কিনতে হিমশিম খাচ্ছে আনারসের দাম বেশি হওয়ায় বাজারে ক্রেতার সংখ্যা কম বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ব্যবসায়ীরা ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আগরতলা শহরে ইতিমধ্যেই গ্রীষ্মকালের রসালো ফল আনারস এসে পৌঁছেছে তবে গত বছরের তুলনায় এবছর আনারসের দাম অনেকটা বেশি ভালো আনারস আশি থেকে একশো টাকা দরে বাজারে বিক্রি হচ্ছে বর্তমানে তবে আরও কিছুদিন গেলে আনারসের দাম আরো কমবে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা তবে যাই হোক আনারসের দাম কিছুটা বেশি হলেও গরমের রসালো ফল আনারস বাজারে আসতেই ক্রেতারা আনারসের স্বাদ গ্রহণ করতে বাজার থেকে আনারস ক্রয় করে বাড়িতে নিয়ে যাচ্ছেন ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্সটিভি বাংলা আমরা করছি প্রায় বছর করতে ভালোই লাগে

এগুলি কত রাজ্যের কোন কোন বাজার থেকে আনা হয় বা কোন কোন জায়গা থেকে আনা হয় রাজ্যের বাজারে কী কেমন চাহিদা রয়েছে কুইন আনা আপনার নাম